এটা হলো জাদুর একটা চুলা।
ওয়াও। হুম হুম হুম।
ওই যে অনেকে এখন দেখে যে এটা কারেন্টে লাগাইলে নাকি আগুন বাইর, এরকমের চুলা, এরকমের চুলা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা। ও কি হলো ভাই?
এই যে অবস্থাটা দেখো, মানে এটা হলো একবারে বাস করা চুলা।
Easy to clean. হুম হুম হুম।
মানে এটার ভিতরে রান্না বান্না করলে 3 দিন 4 দিন যদি চুলা নাও মোছে, তাও এটার ভিতরে কোনো রকমের বাতের মার ঝোল পানি ওগুলো তো পড়বো।
ওকে। হুম। আচ্ছা।
চুলার মধ্যে ভাত রান্না করলে পড়বো না, এটা যদি না মোছে 2-3 দিন তাও কোনো সমস্যা নাই।
হুম হুম হুম। আচ্ছা, মানে দেখেন ইজি টু ক্লিন কতটা টেকনোলজি।
একবারে 3 দিন 4 দিন পরে ইজিভাবে এটা ক্লিন করতে পারবো। আবার কি গ্যাস সেভিং, মানে এই জিনিসটা নতুন, এটা দিলে আগুন অনেক চুলার বাতাস অনেক সময় বাতাস আসলে ছড়ায় যায়।
ও এটা এটা কি নতুন টেকনোলজি? হুম। এলোমেলো হয়, হ্যাঁ।
তো এই চুলাটার ভিড় দেওয়ার কারণ হলো যখন আপনার চুলাটা জ্বলবে তখন আপনার এই আগুনটা থাকবে একবারে মাঝখানে, পাতিলাটা জোরে তো হিট হবে।
ওকে। হুম হুম হুম। আচ্ছা।
আরেকটা হলো এই যে বানারগুলো, এগুলি সম্পূর্ণ পিতল, একবারে এটাকে বলা হয় সূর্যমুখী ফোল্ডিং চুলা।
ওকে।
এটা এইভাবে যে যে আমি দেখাই,
ওরে বাবরে, আরে বাবরে, আরে আস্তে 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 ভেঙে যাবে তো ভাই,
বাংলে তো নতুন পাইবো, ভাঙতে পারলে নতুন, 2-4-5 বছরে ভাঙতে পারলে নতুন দিমু, কোম্পানির থেকে একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কি কন? আরে চমৎকার, মানে একেবারে কোম্পানি থেকে।
এটা হলো প্রিন্টেড,
ওকে, যারা একটু ডিজাইন করা নিতে চান তাদের জন্য।
হ্যাঁ ডিজাইন।
ওকে
আবার এটা হলো অ্যারিস্টন ব্র্যান্ডের, এটা বাস করা চুলা, কিন্তু এটা হলো আপনার গ্যাস সেভিং নাই, মানে গ্যাসটা দেখা গেলে এলোমেলো হয়ে যাবে জ্বালাইলে।
ওকে। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। একটু ভিন্ন ব্যতিক্রমী এটা। ও বা হ্যাঁ।
হ্যাঁ, এই লোকটা 90 কেজি ওজন, আমি এলাম 60 কেজি ওজন, এই চুলার উপরে দাঁড়াইছি, চুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা। ওরে বাপ রে বাপ, দেখেন কিছুই হয় নাই।
যদি ভাঙ্গা যা ফাইটা যা আপনাদের কোনো সমস্যা নাই, নতুন আরেকটা পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে একদম লেটেস্ট চুলা আসছে ভাইয়া। তারপরে কি এই আমার জীবনের এই প্রথম আমি দুইটা চুলা পাইলাম, মানে বাজারে সবচেয়ে একবার আপডেট এবং quality full original granite, original granite.
আচ্ছা, original granite.
আবার গ্যানেটের মধ্যে গ্যানেট স্ট্রং লেখা, মানে গ্যানেট তো আছে, আবার গ্যানেট স্ট্রং লেখা যেন জীবনে কোনোদিন নাই ভাঙে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বডির মধ্যে লেখা আছে।
আমি একটু দেখা দিচ্ছি, এদিকে আসো।
হুম হুম হুম।
এই যে এখানে দেখো কি লেখা,
ওরে ভাই, একেবারে দেখেন গ্রানাইট স্টোন, মানে একেবারে একেবারে গ্রানাইট পাথর, বডির মধ্যেই দেখেন খোদাই করে কিন্তু লেখা কিন্তু আছে।
এই যে এইটা, এই যে দেখো তিন বানারটা দেখো অবস্থা।
ওকে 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 ওকে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে খোদাই করে কিন্তু ব্র্যান্ডের মধ্যে কিন্তু লেখা।
আবার কি, আবার কি, এটা হলো জাদুর একটা চুলা।
আচ্ছা। ওয়াও। হুম হুম হুম।
ওই যে অনেকে এখন দেখে যে এটা কারেন্টে লাগাইলে নাকি আগুন বাইর, এরকমের চুলা, এরকমের চুলা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা। ও কি হলো ভাই?
এই যে অবস্থাটা দেখো, মানে এটা হলো একবারে বাস করা চুলা, মানে এটার ভিতরে রান্না বান্না করলে 3 দিন 4 দিন যদি চুলা নাও মোছে, তাও এটার ভিতরে কোনো রকমের বাতের মার ঝোল পানি ওগুলো তো পড়বো, চুলার মধ্যে ভাত রান্না করলে পড়বো না, এটা যদি না মোছে 2-3 দিন তাও কোনো সমস্যা নাই।
Easy to clean. হুম হুম হুম। ওকে। হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, মানে দেখেন ইজি টু ক্লিন কতটা টেকনোলজি,
একবারে 3 দিন 4 দিন পরে ইজিভাবে এটা ক্লিন করতে পারবো।
চমৎকার।
আর এটার ভিতরে যদি এক কলসি পানিও ঢাইলা দেয়, পানি ঢোকার কোনো চান্স নেই,
হুম। মানে সম্পূর্ণ ব্লক।
একদম সম্পূর্ণ ব্লক। আবার কি গ্যাস সেভিং, মানে এই জিনিসটা নতুন, এটা দিলে আগুন অনেক চুলার বাতাস অনেক সময় বাতাস আসলে ছড়ায় যায়।
ও এটা এটা কি নতুন টেকনোলজি? হুম। এলোমেলো হয়, হয়, হ্যাঁ,
তো এই চুলাটার ভিড় দেওয়ার কারণ হলো যখন আপনার চুলাটা জ্বলবে তখন আপনার এই আগুনটা থাকবে একবারে মাঝখানে, পাতিলাটা দ্রুত হিট হবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
আরেকটা হলো এই যে বানারগুলো, এগুলি সম্পূর্ণ পিতল, একবারে এটাকে বলা হয় সূর্যমুখী ফোল্ডিং চুলা, ওসেল ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ড, অরিজিনাল জাপানিজ।
ওকে, জাপান, আচ্ছা, ওকে।
আর এটা এইভাবে যে যে আমি দেখাই,
ওরে বাপরে, আরে বাপরে, আরে আস্তে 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 ভেঙে যাবে তো ভাই,
বাংলে তো নতুন পাইবো, ভাঙতে পারলে নতুন, 2-4-5 বছরে ভাঙতে পারলে নতুন দেবো কোম্পানির থেকে, একবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কি কন? আরে চমৎকার, মানে একেবারে কোম্পানি থেকে চমৎকার। আচ্ছা,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি যদি কেউ ভাঙতে পারে, ফাটাইতে পারে, এরকম না দাঁত দুপ করে আচার মারবো, যদি ভাঙে তাহলে নতুন দিয়ে দেবো।
আরে ভাই, আরে বাবা, দেখেন মানে অনেকেই টেনশনে থাকেন ভেঙে যাবে, ফেটে যাবে, পড়ে গেলে।
জীবনের এই ইতিহাসের এই চুলা প্রথম, যদি ভেঙে যা 5 বছরের মধ্যে রিপ্লেস করে দিব কোম্পানি।
কোম্পানি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 3 বার্নারের মধ্যে, তাই তো?
3 বানারের মধ্যে। এটা হলো অরিজিনাল গ্রানাইট স্টোন।
ওকে, হুম হুম হুম, এটা হচ্ছে 2 বার্নারের মধ্যে।
এই যে এটা হলো 2 বানার, 2025 সালে। চাবিগুলো হলো মেটালের এবং অরিজিনাল আপনার ডিজিটাল ডিসপ্লে চাবি, যেটা ফিঙ্গার টাচে চুলা জ্বলবে, ওয়ান টাচ।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওয়ান টাচ দেখানো যাবে?
এটা হলো 3, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে। এটা হলো 3 বানার, এটা হলো 2 বানার।
ওকে, 2 বার্নার।
এইটার মধ্যে সেম জিনিস প্রিন্টেরও আছে।
হুম হুম হুম, ওকে ওকে, যারা একটু ডিজাইন করা নিতে চান তাদের জন্য।
এই যে দেখেন, এটা হলো প্রিন্টের, হ্যাঁ ডিজাইন।
ওকে
আবার এটা হলো অ্যারিস্টন ব্র্যান্ডের, এটা বাস করা চুলা, কিন্তু এটা হলো আপনার গ্যাস সেভিং নাই, মানে গ্যাসটা দেখা গেলে এলোমেলো হয়ে যাবে জ্বালাইলে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ব্যতিক্রমী এটা।
হ্যাঁ, তো নতুন মডেলের 25 সালে আপডেট, এগুলো কিন্তু দামি চুলা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই,
অনেকে 20,000 22,000 টাকা বাজেট করতে পারবে না, কিন্তু যাদের মনটা বড়, যারা শৌখিন তারা কিন্তু দামি জিনিসে কিনে।
হুম, আচ্ছা, মানে কথা আছে না যে ভালো জিনিস একটাই যথেষ্ট।
আজকে এটা সবার জন্য, বাজারে গেলে একটু টাটকা মাছ দেখলে সবাই কিন্তু একটু টাটকা মাছটাই লইতে চায়, জেতা মাছ দাম যতই হোক, মরা মাছ কেউ একটু চিন্তা করে বাবা লই, কিন্তু সবাই ভালো জিনিসের দিকে নজর।
আচ্ছা, না তা তো অবশ্যই। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো
গরুর হাটে কিন্তু সামনে কোরবানির ঈদ, যেটা বেশি তাজা সেটা 5 লাখ চাইলে 4 লাখ দিমু, যেটা মরা সেটার কাছে কেউই জানা।
হুম, ওকে, টুকটুকে লাল। আচ্ছা, না তা তো অবশ্যই।
আসলে কি ভালো জিনিস কিনলে ভালো টাকা দিয়া ব্যবহার করাটা লাইফ গ্যারান্টি।
হুম হুম হুম, চমৎকার।
তা আমরা আজকে এই চুলাটা আমি একটু দেখাই, 2 বানারটা দেখাই।
ওকে, আচ্ছা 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 ভাই, এটার মধ্যে কত, ভাই এটার মধ্যে কতটুকু ওজন দেওয়া যাবে?
2 বানার, বাবা রে বাবা খাইছে রে ভাই। ও ভাই, এটা ওজন আছে হলো, এই চুলাটার ওজন 20 কেজি।
আস্তে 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 আস্তে। হুম,
আমি এই চুলাটা দেখাই একটু না,
ওকে ভাই, এটার মধ্যে কত কেজি ওজন দিয়ে রান্না করা যাবে?
280 কেজি ওজন, 280 কেজি ওজন।
ভাই মাথা ঠিকঠাক আছে?
আমার দোকানে একটা লোক আছে 90 কেজি ওজন।
হ্যাঁ, কি কন ভাই, কি করতেছেন?
আমি দেখাই আজকে 90 কেজি ওজনের লোক দেখাই। আমি তো উঠলাম একই, এই যে এই যে এই যে এই যে এই যে এই লোকটা 90 কেজি ওজন, আমি এলাম 60 কেজি ওজন।
আরে ভাই নামেন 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 নামেন, আরে ভাই ভেঙে যাবে তো। ওরে বাপ রে বাপ। হ্যাঁ, আচ্ছা, ওরে বাপ রে বাপ, দেখেন
এই চুলার উপরে দাঁড়াইছি, চুলা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
কিছুই হয় নাই।
যদি ভাঙা যা ফাইটা যা আপনাদের কোনো সমস্যা নাই, নতুন আরেকটা পাবেন, ব্যবহার করবেন, ইউজ করবেন, যেমনি ইচ্ছে এমনি ইউজ করবেন, এইভাবে ফালাইয়া মালাইয়া ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আরে বাপ, আরে বাপরে,
যদি আপনি ভাঙতে পারেন, ফাটাইতে পারেন, নতুন আরেকটা পাবেন।
চমৎকার। ওকে, দেখেন একেবারে সরাসরি গ্রানাইট মার্বেলের কিন্তু চমৎকার এই চুলা।
এই চুলায় বেটা ধর চুলাটা উড়া, আমার তো কোমর ব্যথা হয়ে যায় চুলা আগলাইতে গেলে। 20 কেজি ওয়েট চুলার। গ্যানেট মার্বেলের মানে কি, এই চুলাটা এত ওজন আপনি চিন্তা করতে পারবেন না যে ভাই কি চুলা কোম্পানি দিছে।
আচ্ছা, হুম হুম, চমৎকার। ওকে, এই হচ্ছে 2 বার্নার, এই হচ্ছে 3 বার্নার।
হ্যাঁ, দুই বানার, এই হলো তিন বানার।
ওকে, এই পাশে দেখতেছি আচ্ছা, ওকে,
এগুলা ভাই অ্যারিস্টন ব্র্যান্ডের। এই যে আমি একটা জিনিস দেখাই, ধরেন এই চুলাগুলা আপনি যদি এটা রান্না করেন, অনেকে এগুলা কিনতে চায় না, প্রতিদিন ওয়াশ করতে চায় না।
হুম, ওকে, হুম হুম
কিছু আপামনিরা আছে, দেখা গেল শরীর আজকে ভালো না, রান্না বান্না করছে, সেই ক্ষেত্রে শরীর ভালো না, তাহলে কি চুলাটা পরিষ্কার করতে যাইবো?
হুম হুম হুম, ওকে, না,
রাইখা দিব। তো রাইখা দিলে কি হয়, দেখা গেলে পরের দিন চুলার বানার টাটকা যা, আর এটার ভিতর তেল কাজটা ঢুইকা এটা জাম হয়ে কালো হয়ে যা।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, চমৎকার,
তো এই কারণে অনেকে চায় কি একটু যদি ইজি ভাবে আপনি ক্লিন করতে চান, এইভাবে একবার ইজি ভাবে ক্লিন করতে পারবেন।
ইজি টু ক্লিন। হুম,
এটার ভিতরে পানি ঢুকার কোনো অপশন নাই।
চমৎকার।
একটু দেখা দিচ্ছি, আপনি একটু দেখেন কোনো ফাঁকা নাই আছে।
ওকে, না,
এই যে উপরেতে পানিটা ডাইলা দিবেন, পানিটা দিক দিয়ে বের হয়ে এখানে চলে আসবে।
চমৎকার। ওকে, আচ্ছা, এর আগে একটু আগুনটা দেখাবেন দর্শকদেরকে?
আমি দেখা দিচ্ছি, পানি লো, পানি লয়ে আমি দেখা দিচ্ছি। আগুন তো অবশ্যই দেখাবো, সম্পূর্ণ নীল আগুন,
ওকে, আচ্ছা, আগুন তাহলে আমরা আগে দেখাবো দর্শক আপনাদেরকে। এটার মধ্যে সম্পূর্ণ কিন্তু নীল আগুন কিন্তু দেখা যাবে। প্রত্যেকটা চুলা তো একই ডিজাইন, একই মডেল, একই স্টাইল।
একই জিনিস।
ওকে, হুম,
তা কি ভাই, চুলাটা হলো 2025 সালে, আপনি দেখেন চুলাটার মডেলটা দেখছেন, ডিজাইনটা দেখছেন, একবার আপডেট।
আচ্ছা ভাই, চুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, এটার মধ্যে দিয়ে দেন তাহলে।
এই যে আমি পানি ডাইলা দেখা দিই, একটু খেয়াল করেন আপনি। এই যে চুলাটা একটু দেখেন, এখানে তো চুলা আছে না, এই যে পানিটা আমি ডাইলা দিই দেখেন, দেখছেন অবস্থা?
হুম, ওকে, আরে বাপরে, দেখেন মানে একবার ঢল ঢলায় সব পড়ে গেছে।
এখন আমি এই যে ঢুকাইলাম না, আপনি একটু খেয়াল করেন, এটা সরাই দিলাম।
হুম, ওকে, ওরে ভাই দেখেন এক ফোঁটা পানিও কিন্তু যায় কিন্তু নাই।
এই যে এতগুলো পানি দেখেন তো, চুলার এখানে এক ফোঁটা পানি ঢুকছে, ভিতরে যাওয়ার কোনো রাস্তা আছে?
চমৎকার।
বাইরে, মানে সব পানি বাইরে পড়ে গেছে।
হুম হুম,
এবং এরকমই আপনার যে পানি যদি পড়ে, চুলা সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
ওকে ওকে ওকে, চমৎকার।
এটা অটো সেন্সার। এখন আমি এই চুলাটা জ্বালা দেখা দিবেন, একটু দেখেন, এটা হলো ওয়ান টাচে চুলাটা জ্বলবে, আপনার আগুন দেখা যাবে না।
আচ্ছা, জ্বালায় দেখাবেন। ওকে, হুম, কি ভাই কই চুলা জ্বলে না তো?
চুলা কিন্তু জ্বলতে আছে ভাই, ওয়ান টাচে চুলা জ্বালাইছি, চুলা জ্বলতে আছে, আগুন আপনি দেখবেন না তো।
আরে ভাই কই আগুন কোথায়? কি কন, চুলা আসলেই জ্বলে?
আমি দেখাই আপনারে, আপনি ম্যাজিক দেখেন, আপনি চুলা জ্বলতে আছে মানে যদি আগুন না থাকে তাহলে আপনার আগুন কাগজটা কোথা থেকে জ্বলবে?
কি আবার ম্যাজিক?
এটা তো আগুন আছে এর মধ্যে।
আমি তো আগুন দেখি না, আপনি বলতেছেন আগুন চুলা জ্বলে।
এই দেখেন, আপনি দেখেন, এই দেখেন আগুন কোথায় আছে দেখছেন?
হায় হায় ভাই, কি হলো ভাই এটা? মানে আগুন দেখা যায় না।
এই যে দেখেন চুলার মধ্যে জ্বালাইছি, এটা হইলো দেখছেন আপনি লাল আগুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটার মধ্যে কি লাল আগুন আছে?
না, হুম, কেন ভাই?
নীল আগুন না? তো নীল আগুনটা কেন জানেন? মানে এই চুলার মধ্যে যদি আপনি রান্না করেন সারা মাসে আপনার রান্না হইব মাত্র 1500 টাকার গ্যাসে, 3000 টাকার গ্যাস আর লাগবে না।
ওকে, হুম, কি কোন? আচ্ছা
3000 টাকার গ্যাসের দিন শেষ।
ভাই, একটু কি আগুনটা কি আমাদেরকে লাইট কমায় দেখানো যাবে?
আমি অবশ্যই আমি দেখাচ্ছি, আবারও কাগজটা জ্বালা দেখা দিচ্ছি, আপনি দেখেন এই চুলার মধ্যে আগুন জ্বলতেছে, দেখেন অবস্থা দেখছেন, লাল আগুন কি নীল আগুন কি?
ওকে, হুম হুম হুম, ওরে ভাই দেখেন, এই দেখেন
মানে আপনার বাসা যদি আপনি কিচেন হুড না লাগান, এরকম কিচেন হুড যদি নাও লাগান, তাহলে আপনার মনে করেন পাকের ঘর তেল স্টার হইব না।
হুম, ওকে, হুম হুম হুম,
সিলভারের পাতিল, কাঁচের পাতিল, স্টিলের প্লেটে করে আপনি চুলা রান্না করতে পারবেন।
চমৎকার।
এই যে আমি আপনাকে দেখান, এই যে চুলা অফ করে দিলাম, দেখেন আবার চুলা চাপ জ্বালা দিলাম, আপনি ওয়ান টাচ, এই যে দেখেন ফিঙ্গার দিলে জ্বলবো।
ওকে, ওয়ান টাচ।
এখন আমি লাইটটা অফ করে দিই একটু, দেখেন অবস্থা দেখছেন, আগুনটা দেখেন আপনার।
চমৎকার। ওরে ভাই, একেবারে ফুলের মতো দেখেন, মানে
আরে ভাই আপনার জীবনে আপনার এরকম চুলা দেখছেন নি? দেখেন তো।
দেখেন, মানে একেবারে ফুলের মতো কিন্তু জ্বলতেছে, দেখে তো ভালোই লাগতেছে। আগুনটা একেবারে নীল আগুন কিন্তু দেখেন।
আবার আপনি নীল আগুন কি, আগুনটা কালার কি, এইটা রান্না করলে পাকের ঘরে আপনি টিকতে পারবেন না, যে এত পাওয়ার আগুনের।
আচ্ছা আচ্ছা, একেবারে নীল। আমি কিন্তু মোটামুটি অনেক দূরে, তারপরে হিট লাগতেছে।
এই দেখেন আমি দম দেখাই আপনাদের, আপনি দমের আগুনটা দেখেন, দমের আগুনটা দেখছেন?
ওরে ভাই, আবার অর্ধেকও চলে। ওয়াও, দেখেন।
আর এই দেখেন আমি অফ করে দিলাম, এই দেখেন এই যে ওয়ান টাচ, ফিঙ্গার দিলে চুলা জ্বলবো, মানে ওয়ান টাচে চুলা জ্বলবো।
ওকে, চমৎকার।
এটা অফ করে দিলাম, একটু খেয়াল করেন।
হুম হুম ওকে,
এই দেখেন আমি ওয়ান টাচে চুলা জ্বালামো, দেখছেন অবস্থা?
চমৎকার। আচ্ছা
মানে এই আরেকটা জিনিস আছে ম্যাজিক, এই চুলাটা যখন আপনি এভাবে নাড়া দিবেন চুলা অফ, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওরে কি দেখি দেখি দেখি, আগুন কোথায়?
হ্যাঁ আরে ভাই এমন চুলা, মানে এটা লাড়া খাইলে অফ হয়ে যাবো, যখন এখানে চাপ দিবেন তখন চুলা জ্বলবো, মানে ম্যাজিক।
আগুন কই? অটোমেটিক। চমৎকার,
আপনি দেখেন অবস্থায় দেখেন, এই যে অফ হয়ে গেছে, দেখছেন?
ওয়াও।
এই দেখেন চাপ দিলে চুলা জ্বলবো, চাপ দিলে চুলা জ্বলবো।
চমৎকার সিস্টেম দেখেন।
মানে এই জীবনের প্রথম, এই যে ইতিহাসের প্রথম আমি এই একটা চুলা দেখলাম ভাই, এত দারুণ একটা চুলা বাংলাদেশে চলে আসছে।
ওকে, আচ্ছা দেখেন, খুবই চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশে কিন্তু চলে আসছে। দেখেন, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এই যে আপনার চুলা সবই মোটামুটি আমার পছন্দ হয়েছে, কিন্তু দামটা রিজনেবল থাকবে তো?
আমরা এখানে আসলে সামনে কিন্তু কোরবানির ঈদ, সবার বাসা মোটামুট 5-10 কেজি মাংস রান্না হবে।
জি।
আর ওই ঈদের টাইমে কিন্তু এবার ঈদের ছুটি কিন্তু 10 দিন, সারা বাংলাদেশে সবকিছু বন্ধ, লম্বা ছুটি।
10 দিন লম্বা ছুটি।
আর বাসা যাদের একটু ডিস্টার্ব চুলা আছে, এই মুহূর্তে চুলা চেঞ্জ করতে হবে। না চেঞ্জ করলে সামনে যে কোরবানির ঈদ, আপনি রান্না বান্নার সময় চুলা কোথায় বিশ্রাইতে যাবেন?
তা তো অবশ্যই।
দেখা গেল দুইটার মধ্যে আপনার 20 কেজি মাংস দিয়ে দিলেন, চুলা রান্না হইতাছে না, চুলা কালি উঠতেছে, চুলা নষ্ট হয়ে গেল, তখন এই মুহূর্তে আপনি চুলা কিনবেন কোথা থেকে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখন এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখবেন, যদি ভালো কিছু কিনতে চান, আমার এখানে চুলার অভাব নাই ভাইয়া, তুমি দেখাও তো 100 রুপে মডেল,
অবশ্যই। অনেক অনেক কিন্তু চুলার কিন্তু মডেল কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু আব্দুর রহিম ভাই কিন্তু শোরুমে পাবেন। এবং কিচেন হুডেরও কিন্তু হিউজ হিউজ কালেকশন কিন্তু রয়েছে। মানে এত এত প্রোডাক্ট আপনারা কিন্তু যারা আসবেন এসে কিন্তু দেখে শুনেও নিতে পারবেন। আচ্ছা,
একবারে সরাসরি সময় আইসা নিতে পারবেন আপনাদের মনের মতন চুলা। যারা অনলাইনে কিনতে চান ঘরে বৈশা, এই চুলার মডেল দ্বিতীয় আরো পিস নাই।
ওকে,
50,000 টাকা যদি আপনি জরিমানা দেন, এই আপনি 50,000 টাকা দেন যে ভাই এটার আরেকটা কি নকল আছে নাকি, তাও আপনি বের করতে পারবেন না।
আচ্ছা, দাম কত রাখছেন?
একদম অরিজিনাল জিনিস, Osel brand, Osel brand, Japanese brand, গ্যারান্টি মানে একবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Osel brand. Okay, guarantee warranty তো আছেই। কত বছর?
যদি 5 বছরের মধ্যে ফেটে যায় একদম রিপ্লেসমেন্ট নতুন দিমু, আরো 5 বছর ওয়ারেন্টি।
ওকে, ধামাকা অফার থাকবে তো?
ধামাকা অফার মানে এই যে দুই বানার তো আমরা 20,000 করে বেচতেছি, কমায় তো অবশ্যই দিমু ভাই বোনদের জন্য, প্রবাসী ভাইদের জন্য।
ওকে ভাই, আপনি তো বললেন কোরবানি অফার, কত?
প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা, একটা হালাল জিনিস হালাল রেটে নিতে হইব না।
অবশ্যই,
তো এটা হলো 22,500 টাকা আগে ছিল, এখন এই দামও বিক্রি করতেছি, কিন্তু ডিসকাউন্ট দিমু ঈদ উপলক্ষে।
এটা তো আগে ছিল। হ্যাঁ, ওকে, কত রাখছেন?
চান্দাত পর্যন্ত দুই বানার যারা নিবেন একেবারে পানির দাম মাত্র ভাই 14,500, 14,500 দুই বানার, কোনো দামাদামি নাই, বার্গেনিং নাই।
ওকে, মাত্র 14,500, দুই বার্নার। ওকে,
ঢাকার বাইরে যারাই নেবেন কুরিয়ার চার্জ আলাদা।
হোলসেল রেট। ওকে,
আর এই যে এইটা 22 কেজি ওজন, 20 কেজি ওজন, এই চুলাও যারাই নেবেন এইটা আমরা 22,500 কিন্তু না, 15,500 টাকা মাত্র অফার, 15,500, মাত্র 15,500।
ওকে, 20 কেজি ওজন। ওকে ওকে, অনলি 15,500, চমৎকার। ওকে,
ভাই একটা কথা বলি, এই চুলার যদি এই যে এই যে এই যে এই যে জিগটা আছে না, এটার পিছনে খরচ করছে কোম্পানি, মনে করেন এই দুইটার পিছনে খরচ করছে আপনার 10,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
তো ইনশাআল্লাহ এখানে যারা এই চুলাগুলো নিতে চাচ্ছেন, যদি কেউ প্রিন্টের চান এই যে প্রিন্টেরও নিতে পারবেন, আবার অ্যারিস্টন ব্র্যান্ডের নিতে চাইলে অ্যারিস্টন ব্র্যান্ডেরও নিতে পারবেন।
ওকে, প্রিন্টেডটা কত রাখছেন? ওকে,
একদম অরিজিনাল গ্যানেটের দুই বানার তিন বানার সবই আছে।
আচ্ছা,
সারা বাংলাদেশে cash on delivery, home delivery নিতে পারবেন। আপনারা অ্যাডভান্স করতে হবে মাত্র 2000 টাকা, বাকি টাকাটা একদম হোম ডেলিভারি, ভিডিও কল দেওয়ার সময় ট্রেডার আপনারা দেখে মাল দেখা তারপর আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সারা বাংলাদেশে একদম ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে ওকে, তাহলে ঠিকানাটা দেখায় দেন দর্শকদেরকে।
হ্যাঁ অবশ্যই ঠিকানাটা দেখা দিব ভাই।
দর্শক, আমরা রয়েছি সুমাইয়া ট্রেডার্স, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলা হয় যেটাকে। এর নিচতলায় 139, 140, 141 নাম্বার দোকান, মানে হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স বললেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রহিম ভাই।
আল্লাহ হাফেজ।